বান্দারে, আমি দেই আমি নেই, সুখে আমি রাখি দুঃখে আমি রাখি বান্দা, এই দুনিয়া ছেড়ে যাব, রাখতে পারবে না। সবাই তোমায় ভুলে যাবে, আমি ভুলবো না। বাংলাদেশে এক এক করে বড় বড় নক্ষত্র ঝরে যাচ্ছে। এই যে গত দুই দিন আগে একজন প্রবীণ আলেমে দিন, হাজারো আলেমের উস্তাদ, শাইখুল উলামা, শাইখুল হাদিস, আমাদের ওয়াজের জগতের নক্ষত্র ছিলেন, সাইদি সাহেবের পরেই যার স্থান ছিল মৌলানা লুৎফর রহমান সাহেব, লক্ষ্মীপুরী সাহেব। লুৎফর রহমান সাহেব এত বড় বুজুর্গ ছিলেন, আমাদের চাইতে অনেক বড় আলেম ছিলেন, চলে গেলেন। আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। বাংলাদেশে ওয়াজের জগতে, ইলমি জগতে কে কোন ধরনের আলেম এটা দেখার বিষয় না, ইলমের দিক দিয়ে লুৎফর রহমান সাহেব এত বড় উচ্চঙ্গের আলেম ছিলেন যেটা কল্পনার বাইরে। এটা আপনারা চিনবেন না, ওলামা একরাম চিনবেন। উনি অনেক বড় আলেম ছিলেন, চলে গেলেন। এমন একদিন আসবে ইলিয়াস রহমান জিহাদিও থাকবে না, ঠিক না ঠিক? এই যে আমার বাজানরা বসে আছে, কত কষ্ট করে, জানি বসতে আপনাদের কষ্ট হচ্ছে। যারা আশির উপরে ষাটের উপরে বয়স হয়ে গেছে, আমার বাজানদের বসতে কত কষ্ট। হালাকি এমন একদিন ছিল দুর্গাপুর দিয়ে আপনাকে লাঠির কুদনিতে খালি কত দশ হালারে দশ পাঁচশো লাঠি বাইরে যেত। কথা কন না কেন? আমি তো এলাকার পোলা, আপনাকে কালচার আমি জানি না। দাঁড়াত গিয়া দুর্গাপুর দিয়ে এই ব্রিজের উপরে খালের এপারের উপর ডাললে ওরে কুদা কুদি মারামারি। এখন বুড়ারই কোদে কে দা, কথা কন না কেন? বুড়া মসজিদে যাওয়ার আগে বেরেক দেয়া যায়, আবার ডাল ধরবে কোন সময়? অতএব ভুলে যায় না যে যৌবন একদিন ছিল, আজকে সব শেষ হয়েছে। এমন একদিন আসবে আমার কোনো ক্ষমতা থাকবে না, আজরাইল আমারে থাবা দিয়ে যখন নিয়ে যাবে, এই দুনিয়া সব শেষ। কথা কন না কেন? এ বয় তোরা বয়, এ ওখানে না, এখানে বয়, তো ঘরে কাজ নাই, ট্রান্সমিটার গলায় বাইন্ধা দিছে।
মারহাবা খাবা। যারা রাস্তায় দাঁড়াইছেন ভিতরে ঢুকেন, দুলাভাইরা আসেন, সবাই আসেন। আলহামদুলিল্লাহ, মাহফিলটাকে সুন্দর করি, তারপরে ওয়াজ শুরু করি ইনশাআল্লাহ। বলেন তো, বলেন তো আল্লাহু আকবার। চেয়ারটা আনইজি লাগতেছে, একটু পিছনে টান দাও তো, বাস থাক, বাস বেশি গেছে গেল, দাও রাহো তো রাহো। মাশাআল্লাহ, দরকার মারহাবা। মেলা দিন পরে আসছি তো rajoir থানায়, বেশি রাত করবো না, আপনার টেনশন নাই। অনেক চাচা মনে মনে ভাব, বিরিয়ানি আছে না খিচুড়ি আছে? মাশাআল্লাহ, আছেন কাম পাকালাছি, পাবেন পাবেন ইনশাআল্লাহ পাবেন, আল্লাহ চাহে তো পাবেন। তবে আমি সবচেয়ে ধন্যবাদ জানাই আমার বিপ্লব ভাইকে। কিরে দায়িত্ব তো গো দিছেন, এ বেটা এ ব, এ বেটা ব, আমি বুঝছি তুই ভলান্টিয়ার, তোর ব্যাস কিনে দিছে আটটা দিয়ে একটা ব। আল্লাহ, সবাই বলেন মারহাবা। পোস্টার পোস্টার নাই নাই সব খাইয়ে লাইছে। দুর্গাবর্দী পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে এই ঈদগার মাঠে একদিন ব্যাপী প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সভাপতির নাম কি? আব্দুর রাজ্জাক খালাসি, আপনাদের ঐতিহ্যবাহী খালাসি পরিবারের সন্তান, আল্লাহ কবুল করেন, জোরকান আমিন। প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে যে আমারই, আমিও কেরানীগঞ্জের বাসিন্দা, আমার বিপ্লব ভাইও কেরানীগঞ্জের বাসিন্দা, ওনার সব ব্যবসা বাণিজ্য আমার বাস, আমার বাড়ির আশেপাশ দিয়ে কেরানীগঞ্জ। এবং বিশেষ করে যার অক্লান্ত পরিশ্রমে আমাকে নিয়ে আসা হয়েছে, সৌদি প্রবাসী ছিলেন, দীর্ঘদিন প্রবাসী ছিলেন মনিরুল ইসলাম মনির, এবং যে আরো আমার বাড়িতে যে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, সকলকে জানাই মরন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ। যে রব্বে করিম আপনাকে আমাকে না ঠান্ডা না গরম এত সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করে দিয়েছেন, ওই আল্লাহর কুদরতি হাতে আমাদেরকে সফর্দ করে বলি আলহামদুলিল্লাহ। বলেন তো বাজান, এই জমিনের মালিককে? আপনার আমার মালিককে? কোনো সন্দেহ আছে? বলেন তো, এই মালিক যদি খুশি হয়ে যায় কোনো অসুবিধা আছে? তাই মালিককে খুশি করার জন্য আপনার শরীরে যত শক্তি আছে একবার বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে আল্লাহ দেয় ওই আল্লাহ নেয়।